Hello, good morning, welcome back to Chumki's Adventure. আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি একটু ভিন্ন স্বাদের ভেটকি পাতুরি। চলো দেখে নিই কিভাবে বানাচ্ছি আমি এই ভেটকি পাতুরি। ভেটকি পাতুরি বানাতে প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে নিয়েছি তিন চামচ সর্ষে বাটা, দিলাম এর মধ্যে কাজু মগজ বাটা, দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিলাম এক চামচ posto বাটা, দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন, দিলাম এর মধ্যে ছোট চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো, আরও দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, দিলাম এর মধ্যে ছোট চামচের হাফ চামচ চিনি। এরপর এর মধ্যে দিলাম বড় চামচের দু চামচ টক দই, দিয়ে দিয়েছিলাম এর মধ্যে বড় চামচের এক চামচ ফ্রেশ ক্রিম, মাছটাকে ক্রিমি আর রিচ করবার জন্য। এরপর সব মিক্স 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 ভালো করে সব কিছুকে মিক্স করে নিলাম। এরপর অ্যাড করলাম এর মধ্যে দু চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা ঝাঁঝালো হলে খুব ভালো হয়, তাই সর্ষের তেলটা একটু ভালো কোয়ালিটির ইউজ করতে হবে। সর্ষের তেলটাকে মিক্সচারটার মধ্যে ভালো করে মিক্স করে নেব। কলা পাতাগুলোকে দু পিটি হালকা আঁচে একটু সেঁকে নেব। এরপর মাছগুলোকে একে একে মিক্সচারটার মধ্যে দিয়ে ভালো করে মাছটা এপিট ওপিট উল্টে মিশ্রণটা মাছের গায়ে মাখিয়ে নেব। সব মাছগুলোকে একইভাবে ম্যারিনেট করব। সব মাছগুলোর মধ্যে মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। সব মাছগুলোর মধ্যে ভালো করে মিশ্রণটা মাখানো হয়ে গেলে এর মধ্যে উপর থেকে দিয়ে দেব এক চামচ কাঁচা সর্ষের তেল। সেঁকে নেওয়া কলা পাতাগুলোর মধ্যে এক পিস করে মাছ, সঙ্গে মশলা আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভালো করে মুড়তে হবে, যাতে মাছ আর মশলাটা পুরোটাই ভালো করে ঢেকে যায়। সব মাছের পিসগুলোকে একইভাবে কলা পাতার মধ্যে মুড়ে নেব। ভালো করে কলা পাতাগুলোকে সুতো দিয়ে বেঁধে নেব, যাতে এপিট ওপিট উল্টে ফ্রাই করবার সময় মশলাটা বেরিয়ে না আসে। এরপর একটা প্যানে দু তিন চামচ তেল গরম করব।
তেল গরম হয়ে গেলে কলা পাতাগুলোকে একে একে তেলটার মধ্যে বসিয়ে দেব। লো হিটে ঢাকা দিয়ে ফ্রাই করব। একটা সাইডের কলা পাতার রঙগুলো পুড়ে পুড়ে এলে উল্টে দেব অন্য সাইডটা কুক হওয়ার জন্য। কলা পাতার রঙগুলো এই রকমভাবে চেঞ্জ হয়ে গেলেই মাছের ভেতরটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের ক্রিমি রিচ ভেটকি পাতুরি। তোমরাও ঘরে বানিয়ে আমাকে জানিও কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না কিন্তু। Till then, tata.